হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটি ছোট্ট বাংলা বাক্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আড্ডা দেওয়া বন্ধ করো। তাহলে যেমন ধরুন আমরা বলি চিৎকার বন্ধ করো, সেই ক্ষেত্রে কি বলি? Stop shouting. ঠিক তেমনই আড্ডা দেওয়া বন্ধ করো, ঠিক এই ক্ষেত্রেও আমি ইংরেজিতে কিভাবে বলবো দেখুন। দেখুন, আড্ডা দেওয়া বন্ধ করো, স্টপ হ্যাঙ্গিং আউট, অর্থাৎ আড্ডা দেওয়া বন্ধ করো। এখানে দেখুন এই যে হ্যাঙ্গিং আউট, এটা কিন্তু কি হিসাবে বাক্যের মধ্যে প্রযুক্ত হলো? মাথায় রাখবেন সবসময় নাউন বা বিশেষ্য। এখানে হ্যাঙ্গিং আউট শব্দটি কিন্তু ভার্ব নয়, এখানে স্টপ হলো ভার্ব, বাট হ্যাঙ্গিং আউটটি নাউন বা বিশেষ্য হিসাবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়েছে। এরপর দেখুন আমি যদি আরেকটা উদাহরণ দিই, দেখুন আমি যদি এই উদাহরণটা দিই, don't hang out in a tea shop, অর্থাৎ চায়ের দোকানে আড্ডা দিও না, চায়ের দোকানে আড্ডা দিও না। তাহলে আনসারটা হলো don't hang out in a tea shop. তাহলে দেখুন এখানে যে হ্যাং আউট করেছি এটা কিন্তু আমাদের কি হয়েছে, ভার্ব। এখানে কিন্তু ফ্রেজাল ভার্ব বা ফ্রেজাল ভার্ব হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ হ্যাং আউট এখানে ফ্রেজাল ভার্ব, আর এখানে হ্যাং আউট হলো এখানে নাউন বা বিশেষ্য। অর্থাৎ এটা যেটা মূল শব্দ হয়ে থাকে সেই মূল শব্দটা দেখুন, দেখুন হ্যাং আউট, এই হ্যাং আউট শব্দটি কিন্তু বাক্যের মধ্যে দুটি ভাবে ব্যবহৃত হয়। এক নাম্বার ভার্ব বা ক্রিয়াপদ অর্থে বাক্যের মধ্যে ব্যবহৃত হতে পারে, বিশেষভাবে ফ্রেজাল ভার্ব অর্থে, এবং নাউন বা বিশেষ্য অর্থেও ব্যবহৃত হতে পারে। এবং এখানে আমি নাউনের উদাহরণ দিয়ে দিয়েছি এবং এখানে ভার্ব অর্থে কীভাবে ব্যবহৃত হচ্ছে তার এক্সাম্পল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এরপর দেখুন এই আড্ডা দেওয়ার সম্পর্কে যেমন ধরুন বলা হলো চায়ের দোকানে বেশি আড্ডা দিও না, চায়ের দোকানে বেশি আড্ডা দিও না, তাহলে আমরা এই ক্ষেত্রে বলতে পারি don't hang out too much, don't hang out too much, বেশি অর্থে টু মাচ বললাম, don't hang out too much in a tea shop, don't hang out too much in a tea shop, চায়ের দোকানে বেশি আড্ডা দিও না। আবার ধরুন এখানে বললাম এখানে সেখানে বেশি আড্ডা দিও না, তাহলে don't hang out here and there, এখানে সেখানে আড্ডা দিও না, don't hang out here and there, এই অর্থে আমরা পেয়ে গেলাম। বন্ধুদের সাথে বেশি আড্ডা দিও না, বন্ধুদের সাথে বেশি আড্ডা দিও না, don't hang out too much with friends বা don't hang out too much with your friends. সুতরাং এইভাবে কিন্তু আমরা এই যে আড্ডা দেওয়া বন্ধ করো বা আড্ডা শব্দটিকে এইভাবে কিন্তু বাক্যের মধ্যে আমরা বিশেষভাবে তুলে ধরতে পারি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.